মেহমান আসলে যে কখন থেকে কোথা থেকে সময় চলে যায় বুঝতেই পারি না, তাদের সাথে গল্প গুজব করতে করতে সময় পার হয়ে যায়। রান্নাবান্না তো আছেই, ভালো মন্দ রান্না করা বা তাদের সাথে ভালো মন্দ কথা বলা, এভাবেই কিন্তু সময়টা কেটে যায়, বুঝতেই পারি না। তো এই জন্য পুরোপুরি কোনো ভিডিওই আপনাদের সাথে তেমন শেয়ার করতে পারতেছি না, যদিও তারপর যতটুকু সম্ভব হয়েছে ততটুকু শেয়ার করতেছি। তো ননদ আসছিল, শাশুড়ি আসছে গ্রাম থেকে, শাশুড়ি আসছিল, তো তাদের নিয়ে গল্পগুজব করতে করতে সময় পার করতেছি। তো এখানে হচ্ছে গিয়ে আমি আগের দিন বিকেলে নাস্তা করেছিলাম আমরা সবাই একসাথে বসে, দুই ননদ, শাশুড়ি, আমার ছেলেরা। তো নাস্তায় ছিল টোস্ট বিস্কিট, আর তাদের জন্য আমি হাতে কেক বানিয়েছিলাম, কেক, তারপর হচ্ছে রুটি, কলা, চা। তো এটা দিয়ে সন্ধ্যার নাস্তাটা করেছিলাম। আর এটা হচ্ছে পরের দিন দুপুরে রান্না বান্না করতেছি। তো এখানে হচ্ছে গিয়ে মুরগির গোশ রান্না করতেছি, আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল রান্না করব। আর যদিও পুরোপুরি সব রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি আমি, তো তারপরও হচ্ছে যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই শেয়ার করতেছি। কারণ মেহমান আসলে না কখন যে কিভাবে সময় গল্প করতে করতে ভালো মন্দ কথা বলতে বলতে চলে যায় বোঝাই যায় না। আর এদিকে হচ্ছে অল্প অল্প করে রান্না আপনাদের সাথে শেয়ার করতেছি, এই জন্য ভিডিও পুরোপুরি আর কি আমি সারাদিন কী করলাম, কীভাবে করলাম ওই সব আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো রুই মাছ ভুনা করব আমি টমেটো দিয়ে। তো এখানে হচ্ছে আমি আর কি রুই মাছ, সরি রুই মাছ না, এটা ছিল কালীবাউস মাছ। তো মাছটা আমি ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তারপর ভেজে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। তো এখানে টমেটো দিয়ে আমি ভুনা করব। তো মশলার সাথে সাথে আমি টমেটোটাও কিন্তু একটু কষিয়ে নিতেছি। তো কষানো হয়ে গেলে আমার যতটুকু প্রয়োজন ঝোলের জন্য পানি, আমি অতটুকু পানি কিন্তু এটার ভিতর দিয়ে দিব। তো পানিটা যখন বলক আসবে তখন কিন্তু এটার ভিতরে আমি সেই ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব। তো রান্না করতেছি আর ফাঁকে ফাঁকে তাদের সাথে একটু গল্পগুজব করতেছি, গ্রামের আর কি বাড়ির সবার খবরাখবর আর কি এগুলো আলাপ আলোচনা করতেছি সবাই মিলে। আর যেহেতু ছোট বাচ্চা আছে ওদের সাথেও কিন্তু খুনসুটির সময় কিভাবে পার হয়ে যায় বোঝাই যায় না। তো এখানে আমি এই যে মাছটা কিন্তু করে নিলাম আর কি, মাছগুলো সব দিয়ে দিলাম। এখন কিছু সময় একটু ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু মাছটা রান্না করা হয়ে যাবে। তো মাছ কিন্তু অলরেডি আমার রান্না করা হয়ে গেছে। আমি এখন একটু জিরা ফাঁকি দিয়ে কিন্তু মাছটা নামিয়ে নিব। তো ডাইরেক্ট চলে আসলাম দুপুরের খাবার দাবারে। সবাই আমরা একসাথে বসে আর কি খাবার খাওয়ার জন্য বসে গেছি, তখনকার একটা ভিডিও। তো এখানে ছিল এই যে আলু দিয়ে মুরগির গোশ রান্না করেছিলাম ওইটা, আর ছিল এখানে যে মাছ রান্না করেছিলাম টমেটো দিয়ে, এখানে ছিল করলা ভাজি, তারপর ছিল ঢেঁড়স ভাজি, এখানে ছিল টমেটো দিয়ে, সরি, আম ডাল, আম দিয়ে ডাল, পাতলা ডাল। এখানে ছিল বাদাম ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা। তো সবাই কম বেশি অনেকে খেয়ে নিচ্ছে আর আমরা কয়েকজন রয়ে গেছিলাম। এখানে ছিল কাঁচামরিচ, লেবু। তো এটা দিয়ে দুপুরের খাবার দাবার সবাই একসাথে বসে খেলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।